নমস্কার বন্ধুরা, এসপি কুকিং হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। খুব গরম পড়েছে, আজকে রান্না বান্না কিছুই নিয়ে আজকে আমি আসিনি। আজকে আমি একটা ঠান্ডার জিনিস নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি কেশর কুলফি বানিয়ে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, কেশর কুলফি বানাতে আমি কী কী নিয়েছি। এখানে 3 প্যাকেট আমুল দুধ নিয়েছি, চিনি নিয়েছি, এখানে কেশর নিয়েছি, এখানে কাজু বাদাম নিয়েছি। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, এই বাটির 2 বাটি আমি জল দেবো। জলটা একটু হালকা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার দুধটা এবার দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, একটুখানি ঘেটে নেবো যাতে দুধটা দলা না পাকিয়ে যায়। দেখুন বন্ধুরা, দুধটা আমার ফুটে গেছে। এবার দুধের মধ্যে আমি অল্প করে চিনি দিয়ে দেবো, যেহেতু আমার আমুল দুধ দিয়ে কুলপিটা বানাচ্ছি, অল্প করে চিনি দেবো। কাজু বাদাম আর এলাচ রেখেছি গুঁড়ো করে, এটাও দিয়ে দেবো। আমি একটুখানি দুধ তুলে নেবো, এখান দিয়ে কেশরটা গুলিয়ে দেবো দুধে। এবার গরম দুধের মধ্যে আমি কেশরটা দিয়ে দেবো। কেশরটা ভালো করে গুলিয়ে নেবো দুধের মধ্যে। দেখুন বন্ধুরা, আমি কেশরটা গুলিয়ে নিয়েছি দুধের মধ্যে। এই দুধটা আমি এই দুধে ঢেলে দেবো। এবার আরেকটুখানি ফুটিয়ে নেবো আমি। দেখুন বন্ধুরা, আমার দুধটা পুরো জাল দেওয়া হয়ে গেছে, দুধটা কত ঘন হয়ে গেছে দেখুন। আমার কুলপিটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, আমার কেশর কুলপিটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। আমি এখানে 6খানা কাপ নিয়ে নিয়েছি, কফি কাপ। আমি এই কফি কাপের মধ্যে ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, এবার এই প্লাস্টিক আমি এই কাপের মুখে দিয়ে আমি এরকম করে সবগুলো প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি সবকটা কাপের মধ্যে কাঠি ভরে নিয়েছি। এবার 4-5 ঘন্টা আমি ফ্রিজে রেখে 4-5 ঘন্টা পরে আপনাদের কাছে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি 4-5 ঘন্টা পরে ফিরে এসেছি। আইসক্রিমটা আমার জমে গেছে, সব এগুলো খুলে ফেলবো। দেখুন বন্ধুরা, আইসক্রিমগুলো আমার সবকটা জমে গেছে। আমি এটা খুলে দেখাবো যে কতটা ভালো হয়েছে।
দেখুন আইসক্রিমগুলো কতটা সুন্দর হয়েছে, কেশর কুলপিটা। বন্ধুরা, কেশর কুলপিটা কত সুন্দর হয়েছে দেখুন। আমার কুলপিটা ছোট্ট হয়েছে, কিন্তু দেখতে কতটা সুন্দর, খেতেও তেমনি সুন্দর।
হ্যাঁ বন্ধুরা, খেতেও তেমনি
খেয়ে বলো তো কেমন হয়েছে?
বাবা পড়ে গেল।
বন্ধুরা, আপনারা এরকম বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নমস্কার।